ডাব চিংড়ির অসাধারণ একটি রান্নার রেসিপি শেয়ার করব আপনাদের সবার সাথে। আশা করছি এই ডাব চিংড়ির রেসিপিটা আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। প্রথমে আমি চিংড়ি মাছের খোসাটা খুব সুন্দর মতন ছাড়িয়ে নিচ্ছি, আর এটা আপনারা খেয়াল করে দেখবেন আমি এটা কিভাবে ছাড়িয়ে নিচ্ছি। তো ভিতরের ময়লাটাও আমি বের করে নিচ্ছি। এখন রগটাকে আমি বের করে নিব। চিংড়ি মাছে কিন্তু একটা রগ থাকে, তো দেখতেই পারছেন আমি কিভাবে ছাড়িয়ে নিয়েছি। প্রত্যেকটা চিংড়ির খোসাটা খুব সুন্দর মতন ছাড়াতে হবে, আর না হলে চিংড়িটা ভেঙে যাবে। তো যাই হোক, চিংড়ির খোসা ছাড়ানো শেষ। এখন আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে এটাকে এখন ভালো মতন হাতে মেখে নিচ্ছি। তো মাখানোর কাজটা হয়ে গেছে। এখন আমি এটা এক সাইডে রেখে কিছু মশলা আমি মানে বেটে নেব। তো প্রথমে নিয়েছি সরিষা, কাঁচামরিচ, পেঁয়াজ। তো এখন এটাকে আমি ভালো মতন শিলপাটায় ম্যাশ করে মানে বেটে নেব। তো এই দেখতে পাচ্ছেন খুব সুন্দর মতন ম্যাশ করা হয়ে গিয়েছে। তো এখন আমি একটি বাটিতে তুলে নিচ্ছি। এখন আমি সেই ডাবের থেকে পাতলা নারকেল বের হয়েছিল, সেই নারকেলটাকে আমি এখন শিলপাটায় খুব সুন্দর মতন ম্যাশ করে বেটে নিচ্ছি। এটাও এখন আমি একটি বাটিতে তুলে নিচ্ছি। তো এখন আমি পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। এখন আমি সেই চিংড়ি মাছটা দিয়ে দেব এই গরম তেলে দিয়ে এখন এটাকে আমি খুব সুন্দর মতন হালকা করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন আমি চিংড়ি মাছটা তুলে নিচ্ছি। তো এই তেলেই আমি দিয়ে দেব সেই পেঁয়াজ আর হলো সরিষা আর কাঁচামরিচ বাটা দিয়ে এটাকে আমি খুব সুন্দর মতন আর একটু কষিয়ে নেব। আজকের এই রান্নাতে কোনো আলগা পানি দেব না, সম্পূর্ণ ডাবের পানি দিয়ে আমি রান্নাটা করব। আর এখন দিয়ে দিচ্ছি আমি আদা রসুন বাটা, লবণ। তো দিয়ে এখন আমি সেই ডাবের পানি দিয়ে এখন খুব সুন্দর মতন এটা আমি ভালো মতন কষিয়ে নেব। আর এখানে কোনো আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া কোনো কিছুই ব্যবহার করিনি। সেই বাটা মশলা দিয়ে আমি এই রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি নারকেলের দুধটা। তো এটা দিয়ে এখন আমি একটু সময় নিয়ে ভালো মতন কষিয়ে নেব। আর এখন দিয়ে দিচ্ছি আমি যে নারকেলটা, কচি নারকেলটা ছিল সেটা আমি বেটে রেখেছিলাম, সেটাও এখন দিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণ কষানো শেষ। এখন আমি দিয়ে দেবো সেই চিংড়ি ভাজাটা। তো চিংড়িটা আমি এখন দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে এখন একটু ভালো মতো লাড়াচাড়া দিয়ে এখন আমি এখানে দিয়ে দেব সেই কচি ডাবের পানি। তো পানিটা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেবো কিছুটা কাঁচামরিচ। তো কাঁচামরিচটা আমি পরিমাণ মতন দিয়েছি ঝালটা। তো দিয়ে এখন ঢেকে এটা কিছুক্ষণের জন্য রান্নাটা করে নিচ্ছি। তো এই তো ঢাকনাটা তুলে দেখছি রান্নাটা মাশাআল্লাহ খুব সুন্দর মতন কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু খুবই অসাধারণ এসেছে। তো এখন এটা আমি এক সাইডে রেখে এখন আমি সেই খালি যে ডাবটার থেকে আমি নারকেলটা বের করে নিয়েছিলাম সেই ডাবটার ভিতরে এখন আমি সম্পূর্ণ চিংড়ির মশলা সহকারে সেই ডাবটার ভিতরে দিয়ে দেবো। তার আগে দিয়ে দিচ্ছি সেই কচি নারকেল বাটাটা। তো দিয়ে আমি সম্পূর্ণ চিংড়িটা ডাবের ভিতরে দিয়ে এটা এখন আমি আটা দিয়ে এটার যে খোসাটা ছিল ঢাকনাটা সেটা আমি দিয়ে চারোদিক দিয়ে মুখটা আটকিয়ে দেবো। আর সবাই কম বেশি জানেন যে আমার গ্যাসের চুলা নেই, কারেন্টের চুলা, তো আমি কারেন্টের চুলাটা পোড়াতে পারবো না, যার কারণে এটা আমি আমার চারতলার বড় আপুর ঘরে এটা আমি গ্যাসের চুলায় খুব সুন্দর মতন ডাবটাকে সাইড দিয়ে পুড়ে নিয়ে আসবো, যাতে ভিতরের এই ডাবের ভিতরে যে আমি নারকেল চিংড়িটা দিয়েছি সেটা জানি খুব সুন্দর মতন রান্নাটা আরও ভালো মতন কমপ্লিট হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর মতন একদম রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আর ডাবটাও কালারটা চেঞ্জ হয়ে গেছে, তার মানে আমার ভিতরে চিংড়িটা খুব সুন্দর মতন হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি, নিয়ে এখন আমার ঘরে নিয়ে এসেছি। এটা এখন আমার পরিবেশন করার পালা। আমি ঢাকনাটা খুলে নেব। তো অনেকটা গরম ছিল, তার কারণে আমি ছুরির সাহায্যে এটা নিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা লোভনীয় লাগছে কালারটা দেখতে। তো কারা কারা আছেন এমন করে ডাব চিংড়ি রান্না করে খেয়েছেন বা খেতে পছন্দ করেন, যদি করে থাকেন সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আজকের রেসিপিটা জানাতে মোটেও কমেন্টে ভুলবেন না। তো আশা করছি সবার কাছে ডাব চিংড়ির রেসিপিটা খুবই ভালো লেগেছে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।